আজকে আমরা ডোরের স্ট্যান্ডার্ড সাইজগুলো করব, মানে ডোর তৈরি করব। ডোরের স্ট্যান্ডার্ড সাইজ যেটা আমরা বেডরুমে ইউজ করি এটা হলো 3 ফিট 4 ইউজ করি, অথবা 3 ফিটও ইউজ করতে পারেন, সমস্যা নেই। বাথরুম, কিচেন, বারান্দা 2 ফিট 6, আর মেইন ডোর যেটা এন্ট্রি ডোর এটা 3 ফিট 6 রাখা হয়। তো টোটালি আমরা চারটা করব। সর্বপ্রথম একটা লাইন নেবেন, লাইনের শর্টকাট এল লিখে এন্টার, এটা কিন্তু আমরা সবাই জানি। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, এটা হলো মেইন ডোর। মেইন ডোরটা হবে 3 ফিট 6 ইঞ্চি, 3 ফিট দিয়ে 6 দিবেন, তাই হয়ে যাবে। জুম করবেন। বেডরুম ডোরটা 3 ফিট 4। অনেক সময় ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বিশেষ করে 3 ফিটটাও করা হয়, বিশেষ করে যারা কোম্পানির কাজ করে 3 ফিটটাই বেডরুমে ইউজ করে। বাথরুম, কিচেন, বারান্দা 2 ফিট 6, এখান থেকে একটা লাইন নেবেন 2 ফিট 6। এখন দেখেন আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি, পার্টিশন ওয়ালটা হলো 5 ইঞ্চি। এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে কত ইঞ্চি, 5 ইঞ্চি, আশা করি দিতে পারবেন। এদিকে 2, দিক উল্লেখ করবেন মাউস দিয়ে, এদিকে 2, এদিকে 2, এদিকে 1 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি, এন্টার দিবেন। একইভাবে একটু ক্লিয়ার করে দিই, আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি, 5 ইঞ্চি। তো 5 ইঞ্চির ভিতরে ডিজাইন করতে হবে 5। এদিকে কত ইঞ্চি নেবেন, 2 ইঞ্চি। আবার মাউসের নিচের দিক উল্লেখ করবেন, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। তারপর লাইন নেব, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে 7 ফিটের একটা লাইন নেবেন, কত ফিট, 7 ফিট। একইভাবে আমরা এই পয়েন্ট থেকে 7 ফিটের একটা লাইন নেব। সার্কেলটা সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই point, point to point click করবেন। তারপর আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, জুম করে কাজ করবেন, এটাও ট্রিম করে দিবেন। নিচের অবজেক্টটা থাকবে না। ওকে, অলরেডি একটা কমপ্লিট, আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 5 ইঞ্চি, এদিকে 2, 2, 1, 3। অপোজিট পাশে আমরা মিরর করে দিব, যেহেতু এই পাশে যা অপোজিট পাশে একই জিনিস হবে। এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে এম আই লেখে এন্টার, কি লেখে enter, M I, M I লেখে এন্টার। মিড পয়েন্ট ধরবেন, মিড পয়েন্টে জাস্ট মাউসটা একটু আপ ডাউন করবেন, যে আপনি কোন দিকে, এইদিকে তো প্রয়োজন নাই, যেদিকে এখন আছে একটু মাউসটা আপ ডাউন করবেন, দেখবেন যে অপোজিট পাশে ঠিক মতো বসে আছে। জাস্ট ক্লিক করবেন, নো করবেন। তারপর লাইন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট, 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা কত ফিট নেব, 7 ফিট। সার্কেল সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট সার্কেল নেব, তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, ট্রিম, এটাও ট্রিম করে দিব, এটাও ট্রিম করে দিব।
দুইটা কমপ্লিট। এই নিচের লাইনটা থাকবে না, ট্রিম করে দিবেন। একইভাবে এটাও করতে হবে, এল লেখে এন্টার, 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। অপোজিট পাশে আমরা এটা মিরর করে দেব, এমআই লেখে এন্টার। এখন কেউ যদি মিরর না পারেন তখন কি সে যাবেন, এখান থেকে মডিফাই টুলবার, কোন টুলবার, মডিফাই টুলবারের আন্ডারে একটু উপরের দিকে দেখবেন যে সিলেক্ট করবেন আগে, সিলেক্ট করে দেখবেন যে মিরর, যে মডিফাই টুলবারের আন্ডারে এখানে মিরর আছে 3 নম্বরটাই, 3 নম্বরে ক্লিক করবেন। কোথায় ক্লিক করবেন? 3 নম্বরটা মিরর কমান। আর কিবোর্ড শর্টকাটের চেষ্টা করবেন, নো লেখে এন্টার। তারপর লাইন নেবেন, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা লাইন নেব, অবশ্যই পয়েন্টটা সঠিকভাবে ধরতে হবে। এই পয়েন্ট থেকে 7 ফিট, একইভাবে এই পয়েন্ট থেকেও 7 ফিট। সার্কেল সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা কি করে দিব, ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, ট্রিম। সুন্দরভাবে ট্রিম করে দিবেন, জুম করবেন। ওকে, লাইন এন্টার, কি লেখে এন্টার, লাইনের শর্টকাট এল লেখে এন্টার। এখন অনেক প্রশ্ন করতে পারে যে আসলে পলি লাইন দিয়ে কি হবে না, হ্যাঁ পলি লাইন দেওয়া হবে, পি এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে 5 ইঞ্চি, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে 3। অপোজিট পাশে মিরর করে দিব, এম আই লিখে এন্টার, মাঝখানে একটা লাইন নেবেন, জাস্ট ক্লিক নো। তারপর লাইন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট, একইভাবে এই পয়েন্ট থেকেও কত নিব, 7, সার্কেল সি লেখে এন্টার। ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট। এখন আমরা ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এটাও ট্রিম করে দিবেন। এই অবজেক্টগুলো সিলেক্ট করে ডিলিট। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা ব্লক করতে হবে। এটা তো আলাদা আলাদা অবজেক্ট, অনেক সময় ডিলিট করার প্রয়োজন পড়বে। এটা সিলেক্ট করব, সিলেক্ট করে বি লেখে এন্টার, ব্লকের বি, বাংলাদেশ বি, এখানে নাম দিবেন ডোর অন। এটা ব্লক হয়ে গেছে একটা অবজেক্ট, তখন সিলেক্ট করে সহজে ডিলিট করতে পারবেন। একইভাবে এটা বি লেখে এন্টার, এখানে নাম দিবেন ডোর টু। একইভাবে এটা সিলেক্ট করব, বি লেখে এন্টার, নাম দিব ডোর থ্রি। একইভাবে এটা আমরা ট্রিম করে নিব, নিজের অবজেক্ট তো থাকবে না, ট্রিম করে নিব। সিলেক্ট করে বি লেখে এন্টার, ডোর ফোর।
ওকে, ডোর আসলে অনেকভাবে করা যায়, আরেকভাবে দেখাই, লাস্ট একটাই দেখাবো। এল লেখে এন্টার, এখান থেকে 3 ফিট, একইভাবে এদিকে 5 ইঞ্চি, এদিকে 2 ইঞ্চি, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। অপোজিট পাশে আমরা কি করে দিব, মিরর করে দিব। এম আই লেখে এন্টার, মিরর করব, নো। এখন আমাদের যে কাজটা করতে হবে, এটা সার্কেল নেবেন, সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অনেকে এইভাবে কাজ করে, করে কি করে ইএক্স লেখে ডাবল এন্টার, এক্সটেন্ড, এখানে এক্সটেন্ড করে দেয়, এটাও এক্সটেন্ড করে দেয়, আর এটা এক্সটেন্ড করে দেয় জাস্ট ডিজাইনের জন্য। এখন আমরা ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, কি লেখে এন্টার, টি আর লেখে ডাবল এন্টার, এটাও ট্রিম করে দিবেন। এই যে এখানে একটা ডিজাইন হলো, এই ডিজাইনটা অনেকেই করে, এভাবে কাজটা করে, এভাবে করতে পারেন, সমস্যা নেই। আপনার কাছে যদি এই ডিজাইনটা ভালো লাগে এই কাজটা করবেন। নাম দিবেন ব্লক ডোর 5। ওকে, একটা ভাবে করা যায়, এটা এল কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা নেব হলো 3 ফিট 6 ইঞ্চি, এদিকে আমরা 5 ইঞ্চি, এদিকে 2, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। অপোজিট পাশে মিরর করে দিবেন, এম আই লিখে এন্টার, জাস্ট ক্লিক নো। এখন আমাদের যে কাজটা করতে হবে, রেক্ট্যাঙ্গেল নেবেন, আর ই সি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি আর ই সি, এটা ধরে এটার মিডলে নিয়ে নেবেন, মিড পয়েন্ট। তারপর এটা রোটেট করবেন, আর ও লেখে এন্টার, রোটেটের শর্টকাট কি আর ও লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, রোটেট করে দিব, সমস্যা নাই। এটা মুভ করে দিচ্ছি, এম লেখে এন্টার, সুন্দরভাবে মুভ করা যাবে, হ্যাঁ, পয়েন্ট টু পয়েন্ট। এখন এ আর সি, আর্ক কমান্ডের সাহায্যে ARC, first point click করবেন, সেকেন্ড পয়েন্ট, জাস্ট এই পয়েন্টে একটা ক্লিক করবেন, হয়ে যাবে। দেখেন হয়ে গেছে। এভাবে অনেকেই কাজ করে, আপনার কাছে যেটা ভালো লাগবে সে অনুযায়ী কাজ করবেন, তারপরে এটা ট্রিম করে দেবেন, আশা করি পারবেন। এখন আমাদের যে জিনিসটা শিখাবো এটা হলো ডাবল ডোর। ডাবল ডোরটা সাধারণত আমরা 4 ফিট করি, না 5 ফিট, সরি 5 ফিট আর 6 ফিট। লাইন নেবেন, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার। এদিকে আমরা 5 ফিট নেব, এটা হলো ডাবল ডোর। অনেক সময় আমাদের ডাবল ডোর ব্যবহার করার প্রয়োজন পড়ে। লাইন নেবেন এই ওয়ান থেকে 5 ইঞ্চি, কত ইঞ্চি 5, এদিকে 2, এদিকে 2, এদিকে 1, এদিকে 3। অপোজিট পাশে আমরা মিরর করে দিব, সিলেক্ট করে এম আই লেখে এন্টার, কি লেখে এন্টার, এম আই লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, নো করে দিবেন। এখন এটা আপনি কি পজিশন মতো বসে গেছেন না, এম আই লেখে এন্টার, মিড পয়েন্ট দেবেন, জাস্ট ক্লিক নো। তারপর লাইন এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা 7 ফিট নেব। অপোজিট পাশে আমরা যদি এটা মিরর করে দিই, আপনি মিরর নাই করেন, অলরেডি মিরর কিন্তু শিখাইছি কিভাবে মিরর করে। আমরা এখান থেকে 7 ফিট নিলাম। অনেক স্টুডেন্ট প্রবলেম হয় মিরর নিতে, যে আপনি 7 ফিটের লাইন নেন, অসুবিধা নেই তো। তারপর সার্কেল নেবেন, সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। অপোজিট অংশ ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। এটা ট্রিম, এটা ট্রিম, ট্রিম করে দিবেন। এটা হলো ডাবল ডোর। আর এখানে আমরা এক্সটেন্ড করে দেব, ইএক্স লিখে ডাবল এন্টার, এক্সটেন্ড। একইভাবে এটাও এক্সটেন্ড করে দেব। তারপর ট্রিম করব, টিআর লেখে ডাবল এন্টার, ব্লক করব, বি লেখে এন্টার, নাম দেব ডাবল ডোর। ওকে, এখন যদি আরেকবার দেখাই, দেখেন আমরা এবার 6 ফিট একটা ডাবল ডোর করব। এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার, এদিকে 6 ফিট। একটু শেপটা চেঞ্জ করব, এদিকে আমরা 5 ইঞ্চ পার্টিশন অল 5 ইঞ্চ এটা থাকবে। এদিকে আপনি 1.5 দিবেন, কত দেবেন? 1.5। একইভাবে এটাও 1.5 চেঞ্জ করা যায়, এভাবে শেপ চেঞ্জ করা যায়, এটা 1, এদিকে 3। অনেকে এইভাবে কাজ করে, 3 কিন্তু মিলবে না। কেন মিলবে না? এটা হলো দেখেন এখানে কত ইঞ্চি আছে, তো আমরা ওদিকে যে কমায় দিছি 2 2, এখানে লাইন দিয়ে মিলিয়ে দিবেন। আর যদি ডাইমেনশন চেক দিতে চান, ডিএলআই লেখে এন্টার, ডিএলআই, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ইঞ্চি? 4 ইঞ্চি। এখন আমরা এটা মিরর করে দিব, এমআই লেখে এন্টার, জাস্ট ক্লিক, সিলেক্ট করে এমআই লেখে এন্টার, জাস্ট ক্লিক নো। তারপর লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট, অলরেডি অফসেট নেওয়া শিখাই নেই, ও লেখে এন্টার, অন লেখে এন্টার। কেন মেজারমেন্ট অন? এদিকে 1 ইঞ্চি মেজারমেন্ট আছে, আমরা এটা সিলেক্ট করে এমআই লেখে এন্টার, কি লেখে এন্টার, এমআই লেখে এন্টার, জাস্ট ক্লিক করব, নো করব। সার্কেল সি লেখে এন্টার, কি লেখে এন্টার, সি লেখে এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট নিয়ে নেব, তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। ওকে, এটা হলো ডাবল ডোর, নাম দিবেন বি লেখে এন্টার, আর ডাবল ডোর, এটার সাথে আর কিছু অ্যাড করবেন, এফ এফ দিয়ে দিলাম, এই যে হয়ে গেল। এখন দেখেন আমার কিন্তু ডোরগুলো কমপ্লিট। এখন আরো কিছু সিস্টেমে শর্টকাটে করা যায়। কন্ট্রোল 3 দিবেন কিবোর্ড থেকে, কন্ট্রোল 3 আশা করি দিতে পারবেন। কন্ট্রোল 3 দেওয়ার পর এখান থেকে আর্কিটেকচারাল এই যে ক্লিক করবেন, আর্কিটেকচারাল ক্লিক করার পর এখানে ডোর, আপনি যদি এখানে অলরেডি তৈরি করা আছে জাস্ট ক্লিক করলাম, উইন্ডো তৈরি করা আছে জাস্ট ক্লিক করলাম। এই উইন্ডোগুলো যদি প্রয়োজন হয় আপনার এখান থেকে ট্রি গাছগুলো প্রয়োজন হলে এই গাছগুলো দিতে পারবেন। ডোরে জাস্ট ক্লিক করবেন, ডোরগুলো আসবে। ওকে, অ্যালুমিনিয়াম উইন্ডো, এখানে উইন্ডোগুলো পাবেন। তাহলে কি দিচ্ছি, কন্ট্রোল ধরে 3। ওকে, এখন এই ডোরগুলো তো এইভাবে বসবে না, আমাদের ইয়ে করতে হবে। এখানে সিলেক্ট করবেন, এ আর এর মধ্যে যে বাটনটা দেখতে পাচ্ছেন ক্লিক করে 90 ডিগ্রি এই ডোর হয়ে গেছে। আর আপনি যদি আবার চান যে এখানে আরো 90 45 ডিগ্রি করবো, 45 ডিগ্রি করতে পারবেন। জাস্ট আপনার 60 ডিগ্রি আপনার কাজের উপরে, এটা আমরা 90 ডিগ্রি রাখি। ওকে, 90 ডিগ্রি এভাবে কিন্তু ডোর করা যায়। এখন আমরা উইন্ডোর কাজগুলো দেখাবো। উইন্ডোর স্ট্যান্ডার্ড সাইজগুলো যেটা আমরা ইউজ করি, বেডরুমে 5 ফিট, হাইটটা হলো 4 ফিট 6। কিচেনের জায়গার উপরে ডিপেন্ড করে, অনেক সময় দেখবেন 4 ফিট 4 ফিট 6 হয়, অনেক সময় 3 ফিট 3 ফিট 6 হয়। বাথরুমে 2 ফিট 2 ফিট। ওকে, আমরা একটা লাইন নিচ্ছি, লাইনের শর্টকাট এল লেখে এন্টার, কি লেখে এন্টার, এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে 5 ফিট জুম করে কাজ করবেন। আমাদের পার্টিশন হল কত ইঞ্চি, 5 ইঞ্চি। একইভাবে এদিকেও 5 ফিট, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। জাস্ট ইনসাইড থেকে আউটসাইড, আউটসাইড থেকে ইনসাইড, একেবারে সহজ। অনেকে এটা জিনিস বুঝতে না পারেন, আমি আবারও ক্লিয়ার করে দিই। ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। এই নিচের লাইনে ক্লিক করে উপরে ক্লিক, আবার উপর থেকে নিচের লাইনে ক্লিক। এখন আমরা এটা সিলেক্ট করে কি করব, কালারটা চেঞ্জ করে দিব, সাইন কালারটা রাখতেছি। এই যে উইন্ডো হয়ে গেল। আমি আবারও দেখাচ্ছি, এল লেখে এন্টার, এদিকে আমরা 3 ফিট নেব, এদিকে 5 ইঞ্চি, এদিকে 3 ফিট, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। দুইটা সিলেক্ট করব, সিলেক্ট করে কালারটা চেঞ্জ করে দেব, সাইন কালার। এটা 3 ফিটের। এখন যদি 2 ফিট উইন্ডো করি, এল লেখে এন্টার, এদিকে 2 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 2 ফিট, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার।
জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করে কালারটা চেঞ্জ করে দেব। এই হলো উইন্ডোর বিষয়। অনেক সময় 4 ফিটের উইন্ডো হয়, 4 ফিটের উইন্ডো তৈরি করতে পারবেন। এল লেখে এন্টার, এদিকে 5 4 ফিট, এদিকে 5 ইঞ্চি, এদিকে 4 ফিট, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, 2 লেখে এন্টার। ওকে, এখন যদি আমরা কালারটা ম্যাচ করে দিতে চাই, যে কালারটা ম্যাচ করব, এম এ লেখে এন্টার, কি লেখে এন্টার, এম এ লেখে এন্টার, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক, এখানে ক্লিক, কালারটা ম্যাচ হবে। এখন আমাদের দেখেন সানসেট দিতে হবে, সানসেট তো অবশ্যই দিতে হবে। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এদিকে 6, এদিকে 6। একইভাবে আমরা এদিকে কত নেব, 6 নেব, এদিকে 6, এদিকে 6, জাস্ট ক্লিক করব, হয়ে গেছে। সানসেটটা আমি আবার দেখাই, এদিকে কত 6, বক্স সানসেট, এদিকেও 6। এখান থেকে আমরা 6 নেব, এদিকে 6, জাস্ট ক্লিক করব। একইভাবে এই লাইনগুলো নিয়ে নেব, এই পয়েন্ট থেকে কত 6, এদিকে 6। একইভাবে এই পয়েন্ট থেকে 6 নেব, এদিকে 6 নেব, জাস্ট ক্লিক করব। লাইনটা এদিকে কত 6, এদিকে 6। একইভাবে এই পয়েন্ট থেকে কত নেব, 6 নেব, এদিকে 6, জাস্ট ক্লিক করব। ওকে, এটা সানসেট। সানসেটের আবার বিভিন্ন ডিজাইন হয়, স্টাইল হয়, বিভিন্ন স্টাইল, এগুলো দেখাবো যে কিভাবে বিভিন্ন স্টাইল করবেন। এখান থেকে
সানসেট কি এটা ড্রয়িং এর মধ্যে দিতে হয়?
ড্রয়িং এ দিতে হবে সানসেটটা। এই সানসেটটা বক্স সানসেট এ সময় ই করাই, দেখেন প্রত্যেকটা ভিউতে দিতে হয় সানসেট। সানসেট না দিলে ওটা হবে না, ঠিক আছে?
জি।
আমি দেখাই দিচ্ছি, আপনাকে দেখাই দিচ্ছি, দেখি পিকচারটা আছে নাকি। হ্যাঁ, এই যে দেখছেন, এই যে উইন্ডোর উপরে দেখতে পাচ্ছেন, এই যে সানসেট। ওকে, বুঝতে তো পারছেন, কথা বলেন, সমস্যা নেই।
জি জি, ঠিক আছে, ঠিক আছে।
সানসেট এটা বক্স,
এটা বাইরে ড্রয়িং এ কি বাইরের দিকে থাকবে এটা?
হ্যাঁ হ্যাঁ, বাইরের দিকে সানসেটটা থাকবে। ওকে,
জি। জি, ঠিক আছে।
এটা বিভিন্ন ধরনের স্টাইল হয়, এই স্টাইলগুলো নিয়ে আমরা আলোচনা করি। এখন দেখেন এটা সিলেক্ট করবেন, এখানে আমরা বিভিন্ন ধরনের ডটের চিহ্ন। এখন আপনি সানসেটে লাগুক ডটেড, আর লাইন টাইপটা চেঞ্জ করা লাগবে। এখান থেকে আদার্সে যাবে, লোডে যাবেন, কোথায় যাবেন, লোডে। এখান থেকে আমরা কি করব, সেন্টারটা সর্বপ্রথম আমরা একটা নেই, কোনটা নেব, এখান থেকে নিয়ে নিচ্ছি, সেন্টারটা ক্লিক করলাম, ওকে দিলাম। ওকে, আবার যাবেন, যাবেন আদার্সে যাবেন, এখানে কয়েকটা লোড দিয়ে নেবেন। এখান থেকে সেন্টারটা নিলাম, ড্যাশটা নেই, ড্যাশটা ভালোই লাগে। আবার লোডে যাবেন, কয়েকটা নিয়ে নেবেন, ডিভাইডেড, এই যে ডিভাইডেডটা নেবেন। ওকে, এই তিনটা দিয়ে বোঝাই। এখন এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে দেখবেন সবগুলো লোড হয়ে গেছে, দেখছেন? এখন আপনার কাজের জন্য যেটা প্রয়োজন সেগুলো চেষ্টা করবেন যে কোনটা ভালো লাগে। এই যে এটা একটা টাইপ, তবে আমার কাছে এই ড্যাশ যেটা আছে, ডিভাইডেড যেটা আছে, এটাই ভালো লাগতেছে। ড্যাশটা দিতে পারেন, ড্যাশটা খারাপ না, ড্যাশটা ভালো। এখন প্রশ্ন হলো, দেখেন যে সময় আমি জুম ইন জুম আউট করতেছি দেখাই যাচ্ছে না, তাই না? এটা আমরা বড় করতে হবে। এটা বড় করার জন্য LTS লেখে এন্টার, কি লেখে এন্টার? শর্টকাট LTS লেখে এন্টার, 5 লেখে এন্টার। দেখেন একটু স্পেসটা বড় হয়ে গেছে। আমি যদি আবার দিই LTS enter, এদিকে 3 ইন, স্পেস ছোট হয়ে গেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারে LTS কোথায় পেল? এখান থেকে আমি LTS খুঁজে পাচ্ছি না, কিবোর্ড শর্টকাটে দেখালাম, আদার্সে যাব, এখান থেকে লোড ইয়েতে যাব, শোতে যাবেন। এই শোতে গেলে দেখেন গ্লোবাল স্কেল ফ্যাক্টর, এখান থেকে যদি আমরা 5 7 8 9 দেই একটু বোঝানোর জন্য, দেখেন স্পেস বাড়ছে। এটারই শর্টকাট LTS লেখে এন্টার, এখান থেকে 3 লেখে এন্টার। এখন আমরা চাচ্ছি এটা ম্যাচ করে দিব, ম্যাচ করার শর্টকাট MA লেখে এন্টার, কি লেখে এন্টার? MA লেখে এন্টার। জাস্ট ক্লিক করব, এখানে একটা ক্লিক, এদিকে ক্লিক, একইভাবে এটা ক্লিক করব, এদিকে ক্লিক করব, যতগুলো আছে ম্যাচ করে দেব। একইভাবে জাস্ট ক্লিকের কাজ, ম্যাচ করা, MA লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন। ওকে, আশা করি পারবেন। এখন এই কাজটা অনেকে আবার রেক্টেঙ্গেল দিয়ে করে। কি দিয়ে? রেক্টেঙ্গেল দিয়ে। রেক্টেঙ্গেলের কাজের ধরন কিরকম? REC লেখে এন্টার, কি লেখে এন্টার? REC। এখান থেকে এই পয়েন্ট থেকে এদিকে 5 ফিট, তিনটা দেখাবো, রেক্টেঙ্গেল দিয়ে কমা দিবেন, আরেকদিকে 5 ইঞ্চি, আবার এদিকে 3 ফিট কমা, এদিকে 5 ইঞ্চি, একইভাবে এদিকে 2 ফিট কমা, এদিকে 5 ইঞ্চি। অফসেট ও লেখে এন্টার, 2 লেখে এন্টার, ইনসাইডে অফসেট নিয়ে নেবেন, জাস্ট ক্লিক। এই ডিজাইনটা এখন বর্তমানে অনেকেই দিচ্ছে, এইভাবে ডিজাইন করে দেয় উইন্ডো। ওকে, এটা কিন্তু অল্প সময়ের ভিতরে কাজটা করতে পারবেন। এখন এটা সিলেক্ট করে যদি মাঝখানে একটা সিলেক্ট করে কালারটা এখান থেকে কালারটা দিয়ে দিবেন, ব্লু কালারটা। এখন আমরা যদি ম্যাচ করে দিতে চাই, MA লেখে এন্টার, জাস্ট ক্লিক করবেন, এখানে ব্লু কালারের উপর ইনসাইড এটা জাস্ট ক্লিক করতে পারবেন। ওকে, এখন যদি সানসেট দেই, রেক্টেঙ্গেল দিয়ে সানসেটটা বানাবো, REC, এদিকে 5 ফিট করলে এদিকে 6 ফিট নেবেন, কত ফিট? 6 ফিট কমা আরেকদিকে 6 ইঞ্চি। তারপর মুভ করে দেবো, এম লেখে এন্টার, মিড পয়েন্ট দেবো, এখান থেকে মিড পয়েন্ট সুন্দরভাবে দেখেন হয়ে গেছে। এভাবে কাজ করা যায়।
আপনার যা আছে ডাবল নেবেন। এটা কত ফিট বানাইছে, ডাইমেনশন চেক দিই, ডাইমেনশনে যাবেন, অ্যালাইনে যাবেন, অ্যালাইন দিয়েও ডাইমেনশন চেক দেওয়া যায়। এখান থেকে 4 ফিট, কত ফিট, এটা 3 ফিট বানানো হয়েছে। তো আর ই সি নেবেন, কি নেবেন? আর ই সি। এই পয়েন্ট থেকে এদিকে 3 ফিট কমা এদিকে 6 ইঞ্চি, কত ইঞ্চি? 6 ইঞ্চি, 5 ইঞ্চি, যেটাই দেন দিয়ে দেন। তারপর এম রেখে এন্টার, সুন্দরভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মিড পয়েন্ট ধরে বসায় দিবেন। এখন দেখেন 3 ফিট দিচ্ছে, আমার 1 ইঞ্চি বোধ দিতে হবে, ঠিক আছে, এটা 1 ইঞ্চি বেশি করতে হবে। তো এটা আবার দেখাচ্ছি, আর ই সি এদিকে 4 ফিট, কত ফিট? 4 ফিট কমা আরেকদিকে 5 ইঞ্চি অপশন, এটা মুভ করে দিব, এম লেখে এন্টার, 5 ইঞ্চি দেন 6 দেন, যেটাই দেন একই মেজারমেন্ট দিয়ে, সমস্যা নেই, জাস্ট কি এভাবে কিন্তু সানসেট দেওয়া যায়। এখন আমরা স্টিয়ার কাজগুলো করব, স্টিয়ারটা দেখাবো। উইন্ডো মোটামুটি এ পর্যন্তই। এখন স্টিয়ার সিঁড়ি তৈরি করবেন। সিঁড়ি কিভাবে তৈরি করবেন? প্রথমে লাইন নেবেন, এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার। এদিক থেকে 16 ফিট নেব, কত ফিট? 16 ফিট। আর এদিকে 8 ফিট, 8 ফিট, এদিকে 16 ফিট, এদিকে 8 ফিট। আশা করি পারবেন। আমাদের পার্টিশন হল 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, 5 ইঞ্চি নিয়ে নেবেন। তারপর ফিলেট করব, এফ লেখে enter, first point, second point. এখন এরকম রাউন্ড হয়ে যাচ্ছে, প্রশ্ন হলো রাউন্ড কেন? রাউন্ড দেওয়া আছে, আমাদের রেডিয়াস দেওয়া আছে। আমরা এফ লেখে এন্টার, আর লেখে এন্টার, 0 লেখে এন্টার দেব। আমি আবারও ক্লিয়ার করে দিই, এফ লেখে এন্টার, আর লেখে এন্টার, রেডিয়াসের মান 0 করে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। F enter, first point, second point. একইভাবে এফ লেখে enter, first point, second point, F লেখে enter, first point, second point, আবার এফ লেখে enter, first point, second point. অফসেটটা আমরা নেব 4 ফিট, কত ফিট? 4 ফিট। এখান থেকে অফসেটটা নেব 4 ফিট। তারপর 10 ইঞ্চি করে ধাপ দেব, 1 2 3 4 5 6 7 8 9। টেড হবে 9 আর রাইজ হবে, এখান থেকে দেখবেন যে 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, লাইন নেবেন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, রেলিং স্পেস কত? দুইটা স্টার মাঝখানে 6 ইঞ্চি, অফসেটটা 3 নেবেন, 6 ইঞ্চি হলে উপরের দিকে 3, নিচের দিকে 3, হয়ে গেল। এখন আমরা এটা সিলেক্ট করে ডিলেট, তারপর ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন। তারপর আর ই সি কি নেবেন? আর ই সি রেক্টাঙ্গেল, ফার্স্ট পয়েন্ট ক্লিক করবেন, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবেন, পয়েন্টটা ভালোভাবে ধরতে হবে, REC। First point click, second point click, অফসেটটা নেব 1.5, কত? 1.5, অফসেটটা 1.5 নিয়ে নেব। এখন আমাদের এখানে একটা উইন্ডো মেক করতে হবে, স্টার ওখানে উইন্ডোটা হবে। লাইন নেবেন, এল লেখে এন্টার, মিড পয়েন্ট থেকে মিড পয়েন্ট, অফসেটটা নেব, ও লেখে এন্টার, 2 ফিট 6 লেখে এন্টার, এদিকে 2 ফিট 6, এদিকে 2 ফিট 6, তারপর ট্রিম করে দিব, টি আর লেখে ডাবল এন্টার। এখন আমরা যেহেতু উইন্ডোটা তৈরি করছি 5 ফিটের উইন্ডো, এটাই তো বসাই দিতে পারি। কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি করা যায়, সুন্দরভাবে কপি করবেন। এখন আমরা এটা রোটেট করে দিব, সানসেটটা বাইরের দিকে বসবে, আরো লেখে এন্টার, কি লেখে এন্টার, আরো লেখে এন্টার, যে কোনো একটা বেস পয়েন্ট ধরবেন, ক্লিক করবেন, কপি, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট ধরে কপি করে দিবেন, সুন্দরভাবে কপি করবেন। দেখেন উইন্ডোটা হয়ে গেছে। আসলে উইন্ডো তৈরি করা আসলে কঠিন কিছু না, এটা একেবারেই সহজ, যে কেউ তৈরি করতে পারে। এখন প্রশ্ন হলো যে দেখেন আমি কিন্তু 7 এর ইন্টারফেস নিয়ে কাজ করতে এসে, অনেকেই কিন্তু 7 এর ইন্টারফেস, অনেকে আবার আপডেট ভার্সনে কাজ করে। যেমন আমি কিন্তু এটা 21 ভার্সন, এটা 7 এর মতো, এটা রিবন, আমি যদি রিবনে ক্লিক করি তাহলে দেখবেন যে এটা অটোমেটিক ভাবে 21-এর যে রিবনটা আছে এটা চলে আসবে, যে লাইন, পলি লাইন। আমি যত রিবন ক্লোজ করে দিচ্ছি, এটা নিয়ে একটু ধারণা দেই। অনেকেই 7 এর মধ্যে কাজ করতে চান, এটা ডিলিট করে দিচ্ছে, এগুলো টুলবার গুলো নাই। আমাদের 2D টুলবারের জন্য কিছু টুলবার প্রয়োজন, এগুলো সবগুলো ডিলিট করে দেই। ওকে, ডিলিট করে দিলাম। এখন এটা হলো 21-এর ইন্টারফেস। এই ইন্টারফেসের সাহায্যে সামনে দেওয়া আছে ডট টুলবারের আন্ডারে মডিফাই টুলবার দেওয়া আছে, লেয়ার দেওয়া আছে, ব্লক দেওয়া আছে, প্রপার্টিজ দেওয়া আছে, সবগুলোই দেওয়া আছে, কাট কপি পেস্ট সহজ। অনেকেই 7 এর মতো করে কাজ করতে চায়। রিবন, এখান থেকে রিবন ক্লোজ করব। সর্বপ্রথম আমরা রিবন ক্লোজ, রিবন ক্লোজ হয়ে গেল। এখন এখানে কি আমার কি মেনু বার আছে? হ্যাঁ, অনেকেই দেখবেন যে এই মেনু বারটাও থাকবে না, এই এখন কিছুই নাই। দেখেন ইন্টারফেসে সর্বপ্রথম মেনু বারটা শো করাইতে হবে। এই অ্যারো বাটনে ক্লিক করবেন, কোথায় ক্লিক? অ্যারো বাটনে ক্লিক করার পর শো মেনু বার, তারপর টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, এখান থেকে AutoCAD ড্র টুলবারটা লাগবে। AutoCAD 2D কাজ করার জন্য এই ড্র টুলবারটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে একটা টুলসের নাম কি? ড্র টুলবার। এখানে ড্র টুলবারের লাইন, কনস্ট্রাকশন লাইন, পলি লাইন, রেক্টেঙ্গেলটা পাবেন।
আবার রাইট ক্লিক করবেন, ডাইমেনশন টুলবারটা, কোনো কিছু মেজারমেন্ট দেখানোর জন্য ডাইমেনশন টুলবারটা লাগে। ওকে, যত রকমের ডাইমেনশন আছে। তারপর মডিফাই টুলবারটা, এই মডিফাই টুলবারটা কোনো কিছু ইরেজ করার জন্য, কপি করার জন্য, মিরর করার জন্য, রোটেট করার জন্য সুন্দরভাবে এটা লাগবে। এখানে এই পাশে বসায় দেবেন। আবার রাইটে ক্লিক করবেন। তারপর লাগবে হলো প্রপার্টিজ টুলবারটা। প্রপার্টিজ টুলবারটা কেন লাগবে? কালার টালার করার জন্য, এই ডটেড লাইন টাইপ চেঞ্জ করার জন্য, একটু আগে যেটা দেখাইলাম এই কয়েকটা। আবার লাগবে হলো স্ট্যান্ডার্ড টুলবার। কি টুলবার? Standard toolbar. আর প্রশ্ন থাকতে পারে স্ট্যান্ডার্ড টুলবারটা কেন লাগবে? কোনো কিছু সেভ দেওয়ার জন্য, পিন করার জন্য, কাট কপি করার জন্য এগুলা স্ট্যান্ডার্ড টুলবারটা লাগে। এখানে বসায় দিলাম। তারপর লেয়ার টুলবারটা, লেয়ারের সুবিধা আছে, অনেক সুবিধা, এগুলো নিয়ে সামনে আলোচনা করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই 2D-র জন্য এই কয়েকটা টুলবারটাই লাগে। এই যে টুলবারগুলো আমরা আলোচনা করলাম এগুলো নিয়ে বিস্তারিত ডিপলি সামনে আলোচনা করব।